Nissan Bluebird Sylphy, Nissan Bluebird Sylphy, এটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা ব্ল্যাক কালার, ভিতরে হলো গ্যাস কালার।
আচ্ছা
গাড়িটার হেডলাইটটা দেখেন ভাই, খুবই চমৎকার এবং গাড়ির সাথে অরিজিনালি হেডলাইট, গ্রিল বলেন, গ্রিলও কিন্তু গাড়ির সাথে অরিজিনালি গ্রিল, মানে কি বলবো একদম অসাধারণ। এটা তেলের গাড়ি ভাই, এটা এখনো সিএনজি হয় নাই, খুবই ফ্রেশ এবং টানা বডির গাড়ি, যার জন্য বললাম নিশান সানির মধ্যে এটা কিন্তু একটা ভাব অন্যরকম। এটা এসএস সেলুনের মধ্যে ভাবই অন্যরকম ভাই, একটা রাজকীয় রাজকীয় ভাব এটা।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে আসলেন আজকে?
আজকে ভাই আপনাদের একটা রাজকীয় গাড়ি দেখাবো, যেটা বলে queen, Nissan Bluebird Sylphy. Nissan Bluebird Sylphy, এটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা ব্ল্যাক কালার, ভিতরে হলো গ্যাস কালার।
আচ্ছা,
গাড়িটার হেডলাইটটা দেখেন ভাই, খুবই চমৎকার এবং গাড়ির সাথে অরিজিনালি হেডলাইট, গ্রিল বলেন, গ্রিলও কিন্তু গাড়ির সাথে অরিজিনালি গ্রিল, মানে কি বলবো একদম অসাধারণ। এটা তেলের গাড়ি ভাই, এটা এখনো সিএনজি হয় নাই। দেখেন আপনি গাড়িটা আগা গোড়া এক সমান, একদম টানা বডি গাড়ি, আপনি যেখানে টোকা দিবেন সেখানে টনটন করবে।
একদম টানা বডি গাড়ি। আচ্ছা, এটা কিন্তু ভাই প্রিমিও থেকে খুবই লাক্সারিয়াস গাড়ি।
গাড়িটা কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা হলো লাক্সারিয়াস গাড়ি, এই কারণে কিন্তু বললাম ভাই এটা হলো কুইন গাড়ি। নিশান ব্লুবার্ডের মধ্যে এটা হলো কুইন।
আর ভিতরে দেখেন খুবই স্পেস, অনেক অনেক স্পেস।
অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে বন্ধু ভাইয়া।
এটার ভিতরে ভাই কিন্তু বসে মজা, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আসবে।
সিট কাভার গুলো সিট কাভার গুলো দেখেন, সিট কাভার গুলো জাপানি র্যাক্সিন দিয়ে লাগানো, জাপানি র্যাক্সিন দিয়ে সিট কাভার লাগানো ভাইয়া।
এই যে দেখেন,
এই দেখেন উডেন প্যানেল।
এই যে এই পাশেও দেখেন, এইখানেও কিন্তু খুবই সুন্দর করে একদম হচ্ছে সব পরিপাটি করে একদম সাজানো গোছানো আছে। আর এই পাশেও দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর, লেদারগুলোও খুবই হাই কোয়ালিটির
রাজ ভাই টায়ারটা দেখেন গাড়িটার, একদম মানে কি বলবো একদম নতুন টায়ার বললেই চলে, একদম নতুন টায়ার।
দেখেন।
গাড়িটার এই যে পিছনের লাইটটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথেরটা আছে ভাইয়া।
আর পিছন থেকে দেখতে এমন হবে। এই যে দেখেন bluebird Sylphy, Nissan Bluebird Sylphy, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার দেখেন ভাই, এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি, এটা এখনো সিএনজি হয় নাই, এটা তেলে চলা তেলে চলতেছে গাড়ি।
আচ্ছা,
গাড়িটার এই সাইডগুলো যদি দেখেন, এ দেখেন পুরো আপনার আনটাচ, একদম আনটাচ অবস্থায় আছে গাড়িটা ভাইয়া,
ওভারঅল গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে পাবে।
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ এবং টানা বডির গাড়ি, যার জন্য বললাম নিশান সানির মধ্যে এটা কিন্তু একটা ভাব অন্যরকম। এটা এসএস সেলুনের মধ্যে ভাবই অন্যরকম ভাই, একটা রাজকীয় রাজকীয় ভাব এটা।
আর ভিতরের অবস্থাটা দেখা দেই, এই যে দেখেন ভিতরে খুবই চমৎকার, এখানে অ্যান্ড্রয়েড পাবেন, এসিটা আবার ভলিউম পাবেন। আর এটা কিন্তু সেমি পুশ, সেমি পুশ পাচ্ছেন এটাতে। nissan bluebird sylphy। ইঞ্জিনের অবস্থাটা কেমন আছে?
ইঞ্জিনের অবস্থা ভাই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া, ইঞ্জিন এখনো হাত দেওয়াই হয় না এই গাড়ি, তেলে চলা গাড়ি ভাইয়া, ডিস্টার্ব না দেওয়ার মতো বলে।
আচ্ছা,
সিএনজি থাকলে একটু Disturb হয়।
originally octane drive.
এটা অকটেন ড্রাইভ গাড়ি,
ওকে, হিট প্রুফটা কিন্তু এখনো দেখেন ছিঁড়া বেড়ে গেছে, কিন্তু অরিজিনালি আছে।
এখনো গাড়ির সাথে হিটপ্রুফ এখনো গাড়ির সাথেই আছে, একদম অল্প চলা।
ওকে, এটা মডেলটা বলে দেন।
এটা মডেল হলো দুই হাজার ছয়, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
Papers update.
জি, পেপার আপডেট, স্মার্ট কার্ড মালিক।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছে হলো গা চোদ্দ লাখ আশি হাজার, তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আপনারা আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
আপনার অ্যাড্রেসটা বলে দেন, অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো দুই বাই এগারো সাউথ বেগুনবাড়ি, মাস্টারবাড়ি ল্যান্ড, আকি সিএনজি পাম্প দিয়ে সাত রাস্তা দিয়ে আসলে হাতিঝিল উঠতে গেলে হাতে ডান পাশে পড়বে আমার শোরুম। আর যদি আপনারা সোনারগাঁ সিঙ্গেল দিয়ে হাতিঝিলে ঢুকতে চান, বাস কাউন্টার দিয়ে সাত রাস্তা ঢোকার যে মুখটা, এই মুখের মধ্যে আমার শোরুম পড়বে, অটোমোটিভ জোন।
ওকে ভাইয়া, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।